রাধে রাধে বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। গতকাল এই ফটোগুলো কিন্তু আমার মেয়ে বানিয়ে দিয়েছে। আজকে যদিও একটা আমি সকালবেলা শর্টস ছেড়েছিলাম। কত চেহারার পরিবর্তন না, সত্যিই যদি এমন হতাম দেখতে কত সুন্দর লাগতো। যাই হোক, সবাই পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আরেকটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসলাম। দেখে খুব পরিশ্রান্ত মনে হচ্ছে না? হ্যাঁ, অনেক সকাল থেকে কাজ শুরু করেছি কিন্তু ভিডিও করা হয়নি। এখন কিন্তু বারোটা পৌনে বারোটার মতো বাজে দুপুরবেলা। আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। হ্যাঁ, আজকে মার ঘরটা পুরো ঝেড়ে কমপ্লিট করেছি, ঠিক আছে। দুটো বাথরুম ওয়াশ করেছি, মানে এত টাফ কাজ ভাবা যায় না। তারপরে হচ্ছে ঘর ঝাড়া, ঘর মোছা, সকালের খাবার, এগুলো হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমি কালকের একটা প্রশ্ন রেখেছিলাম যে কি করে ইংলিশটা, ইংলিশে যে হচ্ছে চ্যানেলগুলো, মুখ হলুদ মেখেছিলাম সেটা রয়েছে, তো চ্যানেলটা আমার ইংলিশে কথা নাকি আসছে, তো ওটা কি করে ঠিক করা যায়, তো অরুণিমা আমাকে উত্তরটা দিয়ে দিয়েছে। Thanks Arunima. আমি পরে সেটা একটা শর্টস ভিডিওতে বলে দেবো, আর এখন সবাই জানে। তো যাই হোক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা চলছি, খাটতে খাটতেই চলছে আর কি। তো মা আপাতত শুয়ে আছে আমার ঘরে। তো আজকে বড় এখন যেই কাজটা বাকি সেটা হচ্ছে রান্নাঘরে আমি ইসে দিয়ে রেখেছি হোয়াইট হারপিক, হ্যাঁ না সরি রেড হারপিক, ভুল কথা বলছি, ওটাকে ধোবো, সেই জন্য এখন আমার অনেক বড় কাজ। তারপরে অন্যান্য কাজ, সকালে পায়খানা বাথরুম টাথরুম সব আগে ওগুলো পরিষ্কার করে জামা কাপড় ছেড়ে তারপরে অন্য কাজে হাত দিয়েছি। চলুন দেখাই। এখানে হলুদ পর্দা ছিল, কিন্তু মা বলল না তোদের মতো ওরকম পর্দা লাগা, তো আমার কি এই পর্দাগুলো ধেঁচা মেচা পুরনো পর্দা, সেগুলোই লাগিয়ে দিলাম ধুয়ে। আর এই ঘরে মার বিছানায় নতুন চাদর পেতে দিলাম, নতুন বালিশের কভার এগুলো পেতে দিলাম। এখনও ঘর ভেজা। আর এই যে এই বাথরুম পায়খানাটা পুরো পরিষ্কার করে দিয়েছিলাম, দরজাটা খুলে বালতি টালতি সব মেজে। এত অ্যাক্সিডেন্ট হয় না আমাদের এই রাস্তাটার মধ্যে, ভীষণ অ্যাক্সিডেন্ট। কি জোরে একটা শব্দ হলো, টোটোর সাথে অটোর সাথে বাড়ি খেয়েছে। তো যাই হোক, এটা করেছি। এই ঘরটা আমার করা হয়ে গেছে। এখন খালি ওইটার উপরটা ঢাকা আছে এসিটা, ওটার উপরটা একটু পরিষ্কার করব। আর এদিকে হচ্ছে এই যে এই বাথরুমটাও, এটার না ফ্লোরটা খুব লাল, ঠিক আছে, তো এটাও আমি মানে দিয়ে রেখেছিলাম রেড হারপিক। আর এই বাথরুমে অনেক ইসে বালতি টালতি এসব, তো এটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। এদিকে ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে পরিষ্কার। আর এই জায়গাটার অবস্থা এখন দেখুন, এই জায়গাটা করতে আমার ওদিকে ওয়াশিং মেশিনে হচ্ছে কাপড় ভেজানো আছে, বিছানা চাদরটা ধরে এই যে এই যে নিচে আমি রেড হারপিক মাখিয়ে রেখেছি, এটা না ধোয়ানো পর্যন্ত এই দিকটাও আমি ঘরে পরিষ্কার করতে পারছি না, ঠিক আছে। এই দিকটা এই যে রেড হারপিক মাখিয়ে রেখেছি, ধোয়ানোর প্রায় সময় হয়ে এসছে আর কিছুক্ষণ, তারপরে এটা পরিষ্কার ধোবো, তারপরে ওপর দিকটা ধোবো। এখানে মা শুয়ে আছেন, মা না, আর এদিকে বারান্দাও ধুয়ে মানে মুছে পরিষ্কার করে দিয়েছি। এই দেখুন চেয়ারের ওপর কত জিনিস নেমেছে, এগুলো কালকে যখন ডাস্টবিন নিতে আসবো তখন এগুলোকেও সব বের করে দেবো। যখন যেখানে পরিষ্কার করি তখন সেখানেই এই অবস্থা। আর এই যে আমার বাগান, আর এই যে ওয়েদার, খুব একটা রোদ নেই, সাধারণ, মাঝে মাঝে রোদ উঠছে আবার চলে যাচ্ছে, এই আর কি ওয়েদার। তো এখন যাব রান্নাঘরটা ধোয়াতে, রান্নাঘর ধুয়ে একেবারে পুরোটাই পরিষ্কার করে আসবো। এখন হ্যাঁ বারোটা দশ, বারোটা বাজতে দশ মিনিট বাকি, কারণ হচ্ছে আমার ঘড়িটা তো ফাস্ট, তাই বারোটা বাজতে দশ মিনিট বাকি। আজকে ব্লগ খুব ছোট যাবে, তার কারণ হচ্ছে আমি যখন বেশি কাজ করি সেদিন আর না ক্যামেরাটা আমার অন করা হয়ে হয় না, হ্যাঁ খুব ছোটই যাবে। আমি কফি আর বাদাম মুড়ি এগুলো খেয়েছি, আর খুব ক্লান্ত লাগছে, এগুলো কাজ করা খুব ক্লান্ত। রান্নাঘরটা ধুয়ে নিয়ে ভালো করে তারপরে দেখি রান্নাটা সেরে নিয়ে, রান্নাও তো হয়নি না, উপরটা পরিষ্কার করে দেখি পুজোও পড়ে আছে। তো দেখা যাক কি করতে পারি, কতটুকু পারি, আপনারা সাথে থাকুন। এই ফ্লোরটা বন্ধুরা পুরোটা এই যে মানে কি বলবো, ওই যে স্কচ ব্রাইট দিয়ে ডলে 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 সব মেজে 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 ধুলাম, মানে একটা তেল চিটা হয় না, তারপরে হচ্ছে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে সব মেজে মেজে পরিষ্কার করলাম। দেখাতে পাচ্ছি না কি, যতদূর পেরেছি, কারণ কোমর ধরে যায়। এবার উপরটা পরিষ্কার করব। এই যে এটা ঘষতে খুব টাইম লেগে গেছে। ফ্রিজটা মোটামুটি একচোট পরিষ্কার করে নিয়েছি, একচোট ফ্রিজটা খুব নোংরা যেটা ছিল সেটার থেকে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে উপরটা গোছাবো, তারপরে গিয়ে কমপ্লিট হবে। এদিকে এখনও এই যে বললাম না, রান্নাঘর না হলে এদিকটা করতে পারবো না। এই যে রান্নাঘরের নিচটা কেমন হয়েছে পরিষ্কার করাটা অবশ্যই জানাবেন। আমি ভিডিও করে দেখাতে পারলাম না, দুঃখিত। কেউ একজন ভিডিও করে দিলে ভালো হতো, সেই জন্য দেখাতে পারলাম না।
অনেকক্ষণ ধরে কাজ করতে করতে আর পারছি না, কোনো রকমে এই ডিমটা কষা করলাম, আর এখানে একদম ধোয়া উঠছে গরম গরম ভাত। ব্যাস এই হচ্ছে। এখন মাকে খেতে দিব, আমিও খাবো আজকে, খুব খিদে পেয়ে গেছে। বাপরে। এই আর এখন গ্যাসটা খালি মুছবো, হয়ে যাবে। শেষ। আমি শেষ মুহূর্তে ভিডিও করতে আসলাম, ফ্যানের যা শব্দ। মা কেমন খেলে আজকে ডিম কষা?
ভালো,
ভালো?
খুব ভালো।
এটা সবাইকে বলে দাও তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। বলতে পারবা? বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
এই চ্যানেলটা যেখানে আমি কথা বলছি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি সবার কাছে।
হ্যাঁ ঠিক।
আমার মেয়ে, আমি, তোমরা সবাই, আমি তুমি করে বললাম, সবাই একসঙ্গে আছি, মনে করো একসাথে আছি, তাই সবাই একসাথে সাবস্ক্রাইব করবো। হুম।
এদিকে কাপড় কেচেছি যেগুলো, এই যে নাইটিগুলো মেলে দিলাম, বালিশের কভার, আর এই চাদরটা এখানে ঝুলিয়ে দিয়েছি দুভাঁজ করে। দেখা যাক দুদিনে শুকালেও অসুবিধা নেই। এবার বাজে হচ্ছে ঘড়িতে একটা পঁচিশ, এখন আমি স্নানে যাচ্ছি, ঠিক আছে? পুজো দেওয়া কমপ্লিট হলো, স্নান করে আসলাম, স্নান করে এসে পুজো দিলাম। বাবা, এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করব। এই হলো আজকে একদম ছোট্ট ভিডিও, সবাই ভালো করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। রাধে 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 রাধে। বন্ধুরা এই এতক্ষণে আসলাম, এখন বাজে বেলা দুটো, সে সকাল থেকে চললো এতক্ষণ পর্যন্ত যুদ্ধ। তো যাই হোক, এখন আমি ভিডিওটা শেষ করব। আর প্লিজ লাইক সাবস্ক্রাইব যারা করেননি এখনও সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর হচ্ছে কি বলছে, অনেকের ব্লগ আজকাল আমার দেখা হচ্ছে না, সত্যিই দেখতে হবে। মানে আমি না আসলে সময় হচ্ছে না, নিজের ব্লগটা দিতেই সময় করে উঠতে পারছি না। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আর কি বলবো, ভীষণ টায়ার্ড, ভীষণ ক্লান্ত, এত কাজ করার মতো আর বয়সটাও এখন নেই। সবাই বলে বন্ধুরা যে এত কাজ করিস কেন, কিন্তু কে করবে, আমি ছাড়া তো আর কাজ করারও কেউ নেই। হ্যাঁ, তো আমাকেই বেছে বেছে কাজ করতে লাগে। আজকে রান্নাঘরটা এত চকচকা হয়েছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। ঠাকুরঘরটাও ওই যেখানে যেখানে সাদা পাথর আছে, সারা বাড়িটা এমনি টাইলস, আমার বাথরুম দুটো আর রান্নাঘরটা ঠাকুর ঘরটা পাথর দেওয়া, পাথর দেওয়ার কারণেই এই যে এই রকম হয়ে যায়। তো যাই হোক, কালকে ইচ্ছা আছে যদি শরীরটা ভালো লাগে তাহলে ঠাকুর ঘরটা করে নেবো, কারণ হাতে খুব সময় কম। আমার কালকে বাজারও সারতে হবে, কারণ মা মা দুর্গা আসবে না, মা দুর্গা আসবে, সেই জন্য সবটুকু আমাকে কালকের মধ্যে মোটামুটি কমপ্লিট করে নিতে হবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখছি, টাটা।